গেটের সামনে বসে ছিনতাইকারীদের গুলি খেয়ে ও আব্বাগো, ও আম্মাগো বলে চিৎকার করলেও বাড়ির মালিকের একটুও দয়া হয়নি। বরং তিনি গেট না খুলে উপরে বসে জানালা দিয়ে ভাড়াটিয়ার গুলি খাওয়ার দৃশ্য দেখছিল। ভাড়াটিয়ার সঙ্গে বাড়ির মালিকের এমন অমানবিক আচরণে ক্ষুব্ধ ঢাকা শহরের অন্যান্য ভাড়াটিয়ারাও। তারা বলছেন, এটি হতে পারে বাড়িওয়ালার কোনো পরিকল্পিত ঘটনা।
বাড়িওয়ালা 11টা আগে কেন গেট আটকাইলো? এটা আমাদের জনগণ যারা আমরা আছি, সাধারণ সবাই একই কথা যে 11টা রুলস করছে, 11টা আগে কেন বাড়ি গেট আটকাবে? এবং কেন সে চাবি নিয়ে উপরে নিয়ে রাখবে? তাহলে এই যে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, এই যে এটা দায়বদ্ধ তাহলে এখন বাড়িওয়ালা নিবে? এই চাবিটা বাড়িওয়ালার থাকার কারণে এই লোকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আমরা যারা জনগণ আছে সবাই এটা মনে করতেছি।
বাড়িওয়ালা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে বলে কি মনে হয়?
না, বাড়িওয়ালা যে সম্পৃক্ত আছে সেটা আমরা বলতে পারি না, বা সেটা প্রমাণিত হয় না। কিন্তু বাড়িওয়ালা যে এনে গাফিলতি আছে সেটা বলা যাচ্ছে যে বাড়িওয়ালা যদি এটা যদি 11টার মধ্যে খোলা রাখতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো না, বা চাবি যদি দাঁড়িয়ানের কাছে থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। আর একটা সমস্যা বনশ্রীতে যারা সোসাইটি আছে, যারা এই এখানে নিরাপত্তা প্রহরী আছে, তাদের অনেক এই গাফিলতি আছে। এখানে এই এত বড় একটা ঘটনা ঘটছে, এই রোডে একটা ই ছিল না, সিকিউরিটি গার্ড ছিল না, এই গেটগুলো লক করা হয় না। আমরা রাত্রে এই তিনটা রোড মিলে যদি একটা সিকিউরিটি গার্ড দেয় তাহলে সে কীভাবে এটা পাহারা দিবে? তাহলে আমাদের যারা আমরা এখানে বসবাস করি, তাহলে আমাদের সেফটি নিরাপত্তাটা কোথায়? এখানে কমিটি আছে, কিন্তু আমরা যারা থাকি বসবাস করি এরা কোনো সুফল পাচ্ছি না এখান থেকে। অ্যাভেলেবেল বাড়ির বাসা থেকে রাইতে 2টা 3টা খেলা মোবাইল নিয়ে যায়। একবার আমার বাসা থেকে এরকম মোবাইল নেওয়া হয়েছিল, কিন্তু নিতে পারে নাই। তো এরকম অ্যাভেলেবল ঘটে। তা যদি সোসাইটি যদি কার্যকর ভূমিকা নিত বা গার্ডগুলো যদি সুন্দরভাবে দায়িত্ব পালন করতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। যে আইন শৃঙ্খলতা দুর্বলতা আছে বিধায় তো তারা যারা অকারেন্সগুলো করছে তারা পার পেয়ে যাচ্ছে। যদি আইন শৃঙ্খলা কঠোর হইতো, যে সাথে সাথে তাদেরকে আইনের আওতায় নিত, তাদের কঠিন বিচার করতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না।
প্রশাসন জানে এলাকায় কারা মাদক কারবারি, কারা মানে চুরি করে, ছিনতাই করে, এগুলো সব তারা জানে। তারপরেও যদি তারা জানার পরেও তারা ধরতেছে না কেন, এটা আসলে মানে আমরা সাধারণ জনগণ হিসেবে বলতে পারতেছি না। মানে তাদের দুর্বলতার কোথায় সেটাও তারা বলে না, বাট তারা ধরতেওছে না। দেখি আবার ধরলেও 2 দিন পরে আবার তারা যে কোনোভাবেই আদালত থেকে বেরিয়ে হয়ে আসে। সো এখানে মনে করি আর কি সবারই দুর্বলতা আছে কোথাও না কোথাও। ধর্ষণের ঘটনা ঘটতেছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি যেখানে ই করছে, এটা ধর্ষণের ঘটনা নিয়ে বেশি ই করছে তারা, যে বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে, এটার কোনো প্রতিকার পাচ্ছে না। কিন্তু আমি মনে করি যে তাদের যে দুর্বলতা, হ্যাঁ, দুর্বলতার জন্যই তারা এই জিনিসগুলো এখনও পারতেছে না। এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ সঠিকভাবে তারা কাজ করতেছে না। কারণ 5 তারিখের পর এর আগের যে সরকার ছিল, দেশের প্রশাসনটাকে এমনভাবে মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে, আগামী 10 বছরে সেটা কম, মানে তারা মানে বাংলাদেশ সরকার যেই আসুক রিকভারি করতে পারবে কিনা তার সন্দেহ আছে।
দর্শক, এই সেই বাড়ি যেখানে গতকালকে ঠিক এমন সময় ছিনতাইয়ের ঘটনা ঘটে, একজন স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি স্বর্ণ নিয়ে যায়। তো এই সেই বাড়ির সামনে থেকে, এখান থেকেই কিন্তু ঘটনাটি ঘটেছিল এবং তিনি যে বাসায় থাকতেন সেই বাসাটি হচ্ছে এই যে একটা বিল্ডিং পরেই, মানে অপোজিটে তার বাসাটা। ঘটনার 24 ঘন্টা পার হয়ে গেলেও এখন পর্যন্ত অপরাধীকে গ্রেপ্তার করতে পারেনি। এটা নিয়ে কিন্তু স্থানীয় মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ক্ষোভ বিরাজ করছে এবং ঢাকা শহরের এই যে অনিরাপত্তা মানুষের, এটি নিয়েও তাদের মধ্যে ক্ষোভ চলছে।